যারা মুসলমান অথচ আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে চান না, তারা মানুষের বিধান দিয়ে রাষ্ট্র সমাজ পরিচালনা করতে চান। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ লাহুল খলকু লাহুল আমরু, অতএব সৃষ্টি যার, বিধান চলবে তার। আমরা জানি এই পৃথিবীর সৃষ্টি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার। আমরা নিজেরা মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীতে যত কিছু সৃষ্টি, বৃক্ষলতা, পশু পাখি সহ যত কিছু সৃষ্টি, সব কিছু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার। তো বিধানটা অবশ্য বিধানটা চলা উচিত ছিল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার, অথচ আল্লাহর বিধানকে বাদ দিয়ে আমরা মানুষের তৈরি করা বিধান দিয়ে যখন নিজে চলছি, রাষ্ট্র চালাচ্ছি, সমাজ চালাচ্ছি, তখন কিন্তু আমরা আল্লাহর বিধান থেকে যখন মানুষের তৈরি বিধানে কনভার্ট করেছি, তখন কিন্তু আমরা ইমানদার থেকে, মুসলমান থেকে খারিজ হয়ে গেছি। যারা রাষ্ট্র চালনার পরিচালনার ভার গ্রহণ করছেন, করেন, তাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে। কারণ মুসলমান কখনো আল্লাহ তাআলার বিধানের বাইরে বিধান তৈরি করতে পারে না, বিধান মানতে পারে না। ইমানদার কখনো আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুগত্যর বাইরে অনুগত্য করতে পারে না। আপনারা যারা মুসলিম দাবি করেন, ইমানদার দাবি করেন, মুত্তাকি দাবি করেন, অথচ আল্লাহ তাআলার বিধানকে মানতে চান না, আপনারা আব্রাহাম লিঙ্কনের, লেনিনের, কার্ল মার্কসের of the people, by the people, for the people কেউ গ্রহণ করছেন এবং সেটা সমাজে রাষ্ট্রীয় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছেন। এগুলো অবশ্য কুফরি মতবাদ, তাগুদে মতবাদ। আর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা তাগুতকে বর্জন করো, তারপরে ঈমান নিয়ে আসো। সূরা বাকারা 256 নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্টভাবে বলেছেন, আগে তাগুতকে বর্জন করো, তারপর আল্লাহ তাআলার প্রতি ঈমান নিয়ে আসো। আর আল্লাহ তাআলার প্রতি ঈমান না আনা পর্যন্ত আপনি যতই ইবাদত বন্দেগী করেন, মুসলিম দাবি করেন না, যাই করেন না কেন, কোনো কিছুই আপনার গ্রহণ করা হবে না এবং পরকালে হবেন ক্ষতিগ্রস্ত। এবং এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে বারবার বলছেন, তোমরা ঈমান এবং আমলের মাধ্যমে জান্নাত পাবে। যদি ঈমানটা না থাকে, আপনি আমল দিয়ে কিছু করতে পারবেন না। এজন্য আপনার উদাত্ত আহ্বান জানাই, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন, আর তিনি যে সুন্দর বিধান দিয়েছেন আমাদেরকে জীবন পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য, আমরা সেই জীবন বিধান সমাজ, রাষ্ট্রে, পরিবারে প্রতিষ্ঠা করতে চাই। আমরা সেই বিধান দিয়ে রাষ্ট্র সমাজ চালাইতে চাই এবং আমরা সেই বিধান দিয়ে এই দেশ শাসন হোক সেটা আমরা চাই। এবং আমরা ইহকালীন শান্তি চাই, পরকালীন মুক্তি চাই। আমরা এই স্লোগান নিয়েই আমরা আগামীর বাংলাদেশ, আগামীর পৃথিবী যেন আল্লাহ তাআলার বিধান প্রতিষ্ঠিত হয়, সেই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।